কত রাখছেন দাম?
দাম তো রাখছি 37।
37,000। কত বলতেছে কাস্টমার? 30। নিয়ত কেমন করছেন বিক্রির?
পানি আনি কিনে হচ্ছিল,
35, 36, 32।
কিনে হচ্ছিল।
32,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো 32 চাচ্ছি,
32। কত বলতেছে?
এই 26, 26.5,
26,500 বলছে। আপনার নিয়ত কেমন আছে?
27, 27.5 হলে দিয়ে দেবো।
27,500। এটা কত দাম রাখছেন?
দাম চাইলে 45।
45। কত বলতেছে? 35 থেকে 36। নিয়ত কেমন করছেন? 38। 38,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২০ নভেম্বর 2025 রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? 75,000। কত বলতেছে জোড়া?
70 বলতে 70।
70 বলতেছে।
হ্যাঁ, ওই 72 হলে দিয়ে দিব।
নিয়ত কেমন আছে বিক্রি? 72। 72,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম আজকে 45,
45,000। কত বলতেছে?
40 পর্যন্ত বলতেছে, 60 পর্যন্ত।
সর্বোচ্চ 40 বলছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
41, 47, 42 হলে দিয়ে দিব,
41 থেকে 42।
হলে দিয়ে দিব।
41 থেকে 42 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো 40 42 চাচ্ছি, দাম কয় 35,
40-42 চাচ্ছেন, 35 বলতেছে। নিয়ত কেমন করছেন?
আরো বেশি হলে ভালো হয়।
35-এর উপর। 35,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো আছে 42 টাকা, দাম কয়নি।
42। কাস্টমার এখনো দাম বলেনি। নিয়ত কেমন করছেন বিক্রির? 40। 40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি 38,
38,000। কত বলতেছে?
35 হমা কথা,
35-এর নিচে বলে। নিয়ত কেমন করছেন বিক্রির?
35 ছাড়।
35। 35,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
মরা গরু লিবা, এরকম গরু দেখে লিস।
দাম চাইলে সাড়ে দাম কি?
কত চাচ্ছেন দাম?
দাম চা আছে 45, 46,
45, 46। কত বলতেছে?
30, 32।
30 থেকে 32। নিয়ত কেমন আছে বিক্রির?
নিয়ত তো 40-এর ওই পাকা বেচা যাচ্ছে, কিনা তো 40।
40-এর উপর, 40,000 টাকার উপর বিক্রির টার্গেট।
হ্যাঁ,
ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম ভাই 42।
42,000। কত বলে?
এটা বলতেছে 36।
36। নিয়ত কেমন আছে?
38 হলে দিয়ে দেবো।
38। 38,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আর এই লালটার দাম কত রাখছেন?
লালটার দাম 45।
45। কত বলে এটা?
38 বলতেছে।
38। নিয়ত কেমন আছে?
নিয়ত ভাইয়া 40 হলে বেঁচে দেবো।
40। 40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কত রাখছেন দাম? 85,000। কত বলে জোড়া? 70, কেউ 70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 72। 72,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
হ্যাঁ,
দাম কত রাখছেন?
40।
40,000। কত বলছে কাস্টমার?
আসতে পারো বহু রকম।
সর্বোচ্চ কত বলছে? 35। নিয়ত কেমন করছেন বিক্রি? কত হইলে বিক্রি করবেন?
38 পর্যন্ত হলে
38। 38,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
38 হলে দিব।
কত দাম রাখছেন?
দাম রাখছি 45,
45,000। কত বলতেছে?
42,
42। নিয়ত কেমন?
42.5, 43।
42,500 থেকে 43। ভাই জোড়া কত রাখছেন দাম?
দাম চাইছি ভাই 85 রাখছি।
85 চাচ্ছেন আপনি। কত বলছে কাস্টমার সর্বোচ্চ?
75।
75। মোটামুটি নিয়ত কেমন আছে?
80-র কাছাকাছি হইলে ছাড়ে দেবো।
80-র কাছাকাছি। 80,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাচ্ছে 48,
48। কত বলতেছে?
40, 42 বলছে।
40, 42। নিয়ত কেমন আছে বিক্রির?
42, 45।
45-এর মধ্যে। 45,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত বলে সর্বোচ্চ?
35।
35। মোটামুটি নিয়ত কেমন করছেন? 36,500। 36,500 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন?
দাম তো 52 আছে ভাই।
52। কত বলে?
40, 42,
40 থেকে 42। নিয়ত কেমন আছে?
45-এর ভিতর।
45-এর মধ্যে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।